এবার আসুন, বলছিলাম অধিকাংশ মানুষ জাহান্নামে যাওয়ার কারণ আমি 21 ক্যাটাগরির লোকের এখানে উল্লেখ করেছি। প্রত্যেকটি মানুষ এই কাগজগুলো নিয়ে যাবেন এবং যদি আপনার ভিতরে থেকে যায় তাহলে আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, অধিকাংশ মানুষ যে পাপের কারণে জাহান্নামে যাবে তারই একটি পাপ হচ্ছে হারাম আত্মসাৎ করা। আছে না নাই? অধিকাংশ মানুষ যেই পাপের কারণে জাহান্নামে যাবে তার একটি পাপ হচ্ছে কি করা? আত্মসাৎ করা। কার? আরেকজনের জমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন রাষ্ট্রের কোষাগার যারা আছে, যারা রাষ্ট্রের সম্পত্তি গনিমতের মাল যেদিন মানুষ আত্মসাৎ করবে, সেদিন আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। রাষ্ট্রের মাল কেউ আত্মসাৎ করে না, বাংলার জমিনে নাই। কথা বল না কেন? তো এরপরও আপনি বেঁচে আছেন কোন? আলহামদুলিল্লাহ। যে যেখানে আছে সেখানে লুটপাট নিয়ে ব্যস্ত আছে, আত্মসাৎ নিয়ে ব্যস্ত আছে। বাংলার জমিনে যে যত বেশি চুরি করতে পারে, আত্মসাৎ করতে পারে, সে বড় ভালো মানুষ। কথা বল না কেন? মসজিদে যদি কেউ জুতা চুরি করে তাহলে ওকে মানুষ ঘৃণা করবে, আর কয়েকটা মারবে, ঘুষি মারবে আর চর মারবে। কিন্তু একজন যদি আপনার এই ধরেন এই গ্রামের বা অন্য কোনো জায়গার এমপি মন্ত্রী যদি আসে ঢোকে, ওই যে কত টাকা জনগণের আত্মসাৎ করে খেয়েছে, লন্ডনে বাড়ি করেছে, ওই যদি মসজিদে ঢোকে, তা আপনার সালামের বাবা দেখলে মাথা নষ্ট। কথা বল না কেন? তা আপনি কাকে সম্মান করলেন? চোরকে সম্মান করছেন। তা আপনি কোন জায়গায় আছেন? ওকে সম্মান করা কিসের দরকার আপনার? আপনি ওকে সম্মান করবেন কেন? আপনি কি দেখাতে চান? যে একে সম্মান করবে সে ইসলামকে ধ্বংস করলো। তাহলে আমরা সবাই আছি, আছে না নাই? আছি। কোন জায়গায় আছি আমরা বলেন দেখি। যাকে সম্মান করার দরকার তাকে সম্মান করতে পারি না, যাকে সম্মান করতে আল্লাহ এবং আল্লাহ রাসূল নিষেধ করেছেন তাকে সম্মান করি। কথা ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আমাদের নবীকে সতর্ক করেছেন, ওমা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোন নবীর জন্য শোভনীয় নয়, কোন নবীর জন্য শোভনীয় নয়, কোন নবীর কোন কাজ এরকম হতে পারে না। আল্লাহ বলেছেন, কোন নবীর জন্য খেয়ানত করা শোভনীয় নয়, কোন নবী খেয়ানত করতে পারে না, কোন নবী আত্মসাৎ করতে পারে না, কোন নবী গনিমতের মাল আত্মসাৎ করতে পারে না, কোন নবী রাষ্ট্র পর্যায়ে গনিমতের মাল আত্মসাৎ করতে পারে না, কোন নবীর জন্য শোভনীয় নয়, শুধু নবীর জন্য শোভনীয় নয়, আপনার জন্য, আপনার জন্য নয়, কারো জন্য নয়। আল্লাহ আগে নবীকে বললেন, কারণ পৃথিবীর জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো আল্লাহর গোলামের ভিতরে কারা? নবী রাসূল, যারা নিষ্পাপ। আল্লাহ তাদের থেকে শুরু করেছে। ওমা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, কোন নবীর জন্য খেয়ানত করা শোভনীয় নয়, কোন নবীর জন্য নয়। পৃথিবীর জমিনে যত নবীর এসেছে, কোন নবীর জন্য খেয়ানত করা শোভনীয় নয়। এরপরে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি খেয়ানত করবে, সে যেই হোক না কেন, হাজী হোক, গাজী হোক, মুন্সি হোক, যেই হোক না কেন, সাধারণ মানুষ যেই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোন ব্যক্তি যদি কোনো কিছু খেয়ানত করেন, আত্মসাৎ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, তাহলে যা আত্মসাৎ করেছে, যা দুর্নীতি করে আত্মসাৎ করেছে, আল্লাহ বলেছেন তা কিয়ামতের দিনে ওই সম্পত্তি, ওই ধন দৌলত, ওই টাকা পয়সা নিয়ে উপস্থিত হবে। কোন দিন? কিয়ামতের দিন উপস্থিত থাকবে। আল্লাহর নবী বলেছেন, যা আত্মসাৎ করেছে তা উপস্থিত থাকবে। বাংলার জমিনে আত্মসাৎ কম না বেশি? এই আত্মসাৎ খালি মনে করছেন যে অন্যজনের জায়গা, জমি জায়গা মেরে নেওয়া? যার উপর জাকাত ফরজ হয়েছে, সে জাকাত তুলে নিয়ে সে গরিবদের টাকা বাদে আত্মসাৎ করে নিজেই খেয়েছে। কথা ঠিক কিনা? সে আত্মসাৎকারী। আত্মসাৎকারী খালি মনে করবেন যে রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তারা, তারা নয়, যে যেখানে আছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটি মানুষই দায়িত্বশীল, প্রত্যেকটি মানুষকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে আপনি বাকি নেই, আপনিও আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে যা আত্মসাৎ করেছেন কিয়ামতের দিনে তা নিয়ে উপস্থিত হবেন। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের পরকের অংশ বলছেন, অতঃপর প্রত্যেককে যা সে অর্জন করেছে, যা সে করেছে দুনিয়ার জগতে, ভালো হোক মন্দ হোক, যা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার বদলা পুরোপুরি দেওয়া হবে। কারো প্রতি, ওয়া হুম লা ইউযলামুন, কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। আরেকটি কোথায় পাবেন? সূরা ইমরান 3 নম্বর সূরা 161 নম্বর আয়াত খুলে দেখবেন। সূরা ইমরানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ যদি একটা আয়াত বুঝত, সূরা ইমরান 3 নম্বর সূরার 161 নম্বর আয়াত যদি মানুষ বুঝত, তাহলে কেউ কারো জমি জায়গা, টাকা পয়সা, ধন দৌলত কারো কেউ আত্মসাৎ করতো না। মানুষ কোরআনে কি আছে, মানুষ কোরআনে নেয় না, মানুষ কোরআন পড়তে জানে না, যারা পড়তে জানে তা কোরআন থেকে কিছু নেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওরা হচ্ছে গাধা। গাধাকে সারা জীবন যদি আপনি বোঝা বহন করতে বলেন, তবে গাধা জানে না ওর পিঠের উপর কি কোন পর্যায়ের মাল রয়েছে, কোন পর্যায়ের দ্রব্য বস্তু রয়েছে, গাধা জানে না, শুধু গাধা বোঝা বহন করতে জানে। আল্লাহ বলছেন ওরা হচ্ছে ওই শ্রেণীর গাধা যারা কোরআন পড়তে জানে এবং কোরআন জানে, এবং যারা জানে না, জানার প্রয়োজন মনে করে না, জানে ঠিকই কিন্তু কোরআন আমাদের আছে কি এটা বুঝে না, ওরা হচ্ছে গাধা। কথাই পাবেন 5 নম্বর আয়াত সূরা জুমা খুলে দেখবেন, 62 নম্বর সূরা 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টান্ত দিয়েছেন এই উম্মতের জন্য। ওঠেন আপনার যাদেরকে তাওরাত ইনজিল দেওয়া হয়েছিল তাদের বিষয়ে আল্লাহ বলেছেন, তাদের উদাহরণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, কোরআন নাজিল করেছেন। আপনি খেয়াল করে দেখেন কোরআন অনেকেই পড়ে, দেখবেন সকালে যে দুবাইয়ের কথা দেখছেন বন্যা ঝড়, আল্লাহ যে এখনো বন্যা দিয়েছে, বড় ধরনের ভূমিকম্প দেয়নি ওই দেশে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আযাব আছে কঠিন থেকে কঠিন সব শাস্তি ওখানে আসার দরকার, কিন্তু আল্লাহ এখনো দেয়নি। তবে প্রথম দোয়া করি, আল্লাহ তুমি যা দিয়েছো তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে তুমি সঠিক জ্ঞান দান করো। এমন কোন ধরনের যে বাংলার জীবনে যত ধরনের পাপ রয়েছে সব ধরনের পাপ সেই দুবাই হয়। আপনি কি বলতে চাচ্ছেন যে দুবাইতে যে উন্নত মানের যে মসজিদ আছে সে মসজিদের নাম কি? যেই মসজিদে কোটি কোটি টাকা ডোনার, ওরা তো ডোনার বলে, কোটি কোটি ডলার আপনি খরচ করা হয়েছে যে মসজিদ বানানো হয়েছে, সেই মসজিদের যে সিকিউরিটি যারা আছে, পরিদর্শনকারী যারা আছে, যারা পাহারাদার আছে, দাঁড়ানো রয়েছে, সবগুলো হিন্দু। সে দেশে কি মুসলিম না? সালাত কয়জন পড়ে? রাত দিন 24 ঘন্টার ওপেন ভাবে আপনার মদ চলে। আর দেখবেন যারাই একটু টাকা পয়সা বেশি, যাদের টাকা পয়সা বেশি, তারা সেই দেশে নারীকে নিয়ে ফুর্তি করে, দিনের বেলা ওপেন ভাবে চলে। সেই দুবাই সব ধরনের পাপ সেখানে আছে। 75 বছরের ভিতরে বন্যা কি জিনিস তারা কইতে পারে না। দেখেন সেই শুকনো জায়গায় আল্লাহ পানি দিয়ে তুলে দিয়ে রেখেছে। আল্লাহ পারে না? কথা বলে পারে না? পারে। সে দেশের সরকারের এখন সতর্ক হওয়া উচিত।
আপনি মনে করেছেন আপনি চাইছেন দেখছেন বাংলার জমিনে তো ভালোই আছে, ভালোই আছে, সকাল 8টার দিকে যাবেন, বিকেল 5টার দিকে আসেন, চাকরি করে ভালোই বেতন পেন, দিন ভালোই চলে না? আপনার কোনো কাজ আর নেই, সব কাজ আমাদেরকে দিয়েছেন। হকের কথা আমরা বলবো, আপনি বসে থেকে শুধু ঘুমাবেন। কথা কন না কেন? আপনার দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার একটি কথা যদি জানা থাকেন, সেটা যদি আপনার সত্য হয়, হক হয়, তাহলে একটি কথা তুমি প্রচার করে দাও, বাল্লিগ করে দাও। এখানে কাউকে খাস করা হয়নি যে আলেম সমাজ বলবে, ও বলবে, সে বলবে। আল্লাহ নবী বলছেন যে যতটুকু জানে তা হক, সেই ততটুকু কি করে দেবে? প্রচার করবে, মানুষের কাছে প্রচার করে দেবে। আপনাকে আমি বলছি, আপনি যারা উপস্থিত আছেন এখনো সতর্ক হয়ে যাই, যে যে পাপে জড়িত আছেন সবগুলো ছেড়ে দেন। দিন রাত আপনি সুদের সাথে কারবার চলে, সুদের সাথে লেনদেন চলে, সেই ফ্যাক্টরিতে আপনি দিন রাত সহযোগিতা করছেন আপনি। কথা কথা ঠিক নাকি? তা আপনি কিসের মুসলিম দেখান? আল্লাহ বলছেন আরদুল্লাহ ওয়াসিহা, আল্লাহর জমিন প্রশস্ত। আপনি আবার নিজেকে দেখেন আমি মুসলিম আছি। আপনাকে কে বলেছে? বাংলার জমিনে যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকে, এমন কোনো ব্যাংক নেই সেখানে চাকরি করা হালাল, সব ব্যাংকে চাকরি করা হারাম। সেই চাকরিতে আপনি সেইখানে চাকরি করেন, টাকা এসে আপনার ভাত খাবেন, আপনার বাজার করে খাবেন, স্ত্রী মেয়েকে খাওয়াবেন, নিজে খাবেন, ইবাদত কবুল হবে না কিয়ামত পর্যন্ত। আপনি আপনাকে প্রমাণ দিলেন, আপনার শক্তি থাকলে আপনি ফতোয়া উল্টে ধরতে পারবেন না ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। আপনি কি বলতে চাচ্ছেন? আপনি নিজেকে মুসলিম এখনো দাবি করেন? আপনি শুধু মরণ হয়নি, মরলি জাহান্নাম, আপনি প্রস্তুত থাকেন। ভালো কাজে সহযোগিতা করতে পারেন না, যারা দিন রাত সুদের সাথে কারবার, সুদের সাথে লেনদেন, সেখানে আপনি সহযোগিতা করছেন দিন রাত, কথা ঠিক কিনা? আপনি আমাকে কি বলতে চাচ্ছেন? আমি নিরুপায়? আপনাকে কে বলেছে নিরুপায়? আপনি এখনো নিরুপায় হননি, আপনার শরীরে এখনো শক্তি আছে। শক্তি নাই? আল্লাহর জমিনে হালাল নাই? আছে। আপনাকে একটু কষ্ট করতে হবে, তা না হলে এই হাদিস আপনি কোন জায়গায় রাখবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী বলেছেন যে দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য জান্নাত, মুমিনদের জন্য কি কারাগার। মুসলিমের হাদিস। তাহলে এই হাদিস আপনি কোন জায়গায় নেবেন? আল্লাহ নবী বললেন যে দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য আমোদ ফুর্তির জায়গায় জান্নাত, এবং মুমিনদের জন্য কি কারাগার। কই আপনি তো কষ্ট নেই, আপনি কষ্ট কই আছেন?
এখনই আপনি একটা ছেলেকে বিবাহ করলে আপনি 300-400 মানুষের অনুষ্ঠান করে খাওয়াবেন, কথা ঠিক কিনা? আপনাকে কি জানি কে বলেছে যে আপনাকে এতগুলো মানুষ দাওয়াত দেখাইতে হবে, টাকা পয়সা তো নেই, তাহলে কি হলো, ভিক্ষা করে খাওয়াতে হবে? আপনাকে তাই বলেছে? আপনি আমি কোন পর্যায়ে আছি? আল্লাহ তোমাদেরকে সঠিক বুঝ দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাতি যদি ঠিক না হয় তাহলে এই জাতির উপর আপনার আযাব আসবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহর শাস্তি বড় কঠিন এবং জটিল। উক্ত রাবি ইয়ালা ইবনে মুরারা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তাকে বলতে শুনতে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমান রাজুলিন যালামা শিবরান মিন আরদিল্লাহ কাল্লাফাল্লাহু আযজা ওয়া জাল আন ইয়াহফিরাহু হাত্তা ইয়াবলুগা আখিরা সাবঈ আরদিনা সুম্মা ইউতাওয়াকাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি হাত্তা ইয়াকদা বাইনান নাস। রাওয়াহুল আহমদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়ালা ইবনে মুরারা তিনি বলেছেন, আমি তাকে বলতে শুনেছি আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ অন্যায়ভাবে কারো প্রতি এক বিঘাত সম্পত্তি, জমি, টাকা পয়সা জুলুম করে অত্যাচার করে আত্মসাৎ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাকে তার জমিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তিকে জমিনের নিচে সাত তবকের শেষ প্রান্ত পর্যন্ত খুঁড়তে বলা হবে, এই জমিনকে খনন করতে বলা হবে। আল্লাহর নবী বলেছেন অতঃপর তার গলায় তা শিকল রূপে পরিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন কেউ যদি কারো সূচ পরিমাণ টাকা পয়সা ধন সম্পত্তি আত্মসাৎ করে থাকে তাহলে এই সাত জমিনকে খনন করতে বলা হবে বিচারের মাঠে। খনন কর, খনন করা শেষ হলে তারপরে এই জমিনটা তার কাঁধে তুলে নেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস দ্বারা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি জুলুম কত বড় অন্যায়, জুলুম আল্লাহ পছন্দ করে না। জুলুম এত বড় অন্যায়, এত কঠিন জটিল, অথবা আমরা যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকটি মুসল্লি কারোর সাথে কারো না জুলুমে ব্যস্ত আছে, কথা ঠিক না? ভাই, কোন মুসলিম কোন ভাই পিতা মাতার উপর জুলুম করতেছে, না হলে ওই টুপি মাথাতে আছে বড় ভাইয়ের সাথে জুলুম করতেছে, বড় না হয় সে ছোট ভাইয়ের সাথে জুলুম করতেছে, না হলে যে ফ্যাক্টরিতে চাকরি করছে সেই ফ্যাক্টরি আরেক ভাইয়ের সাথে জুলুম করতেছে। কোন না কোনো জুলুমে আপনি লেগে আছেন, কথা ঠিক কিনা? আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন? প্রত্যেকটি মানুষ জুলুম একজনের উপর আরেকজন জুলুম করে যাচ্ছে, অথচ আল্লাহর নবী বলেছেন আল্লাহ জুলুম করা পছন্দ করেন না। ইন্নামা হাররামা যুলমা আলান নাফস, হাদিসে কুদসির ভিতরে এসেছে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের আত্মার উপর নফসের উপর জুলুম করা হারাম করেছি, অতএব আমি কোন জুলুমকারীকে পছন্দ করি না।
আজকে আমরা মুসলিম কি করে আছি? মুসলিম তো সেই যার দ্বারা শুধু উপকার হবে, ক্ষতি হবে না। মুসলিম তো সেই যার দ্বারা শুধু উপকার হবে, ক্ষতি হবে না। আমি আপনি কোন ধরনের মুসলিম হলেন শুধু ক্ষতি হয়, উপকার হয় না? আপনাকে ছেড়ে দিতে হবে। কেউ আপনার জমি জায়গা লুটপাট করে খায়, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কিন্তু পাল্টা আপনি তার ক্ষতি করতে যেন না। এটা আপনি পাইলেন কোথায়? আপনি সেখান থেকে ফিরে আসেন। আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ পর্যায়ে বললেন, হাত্তা ইউকদা বাইনান নাস, এই জুলুমকারীর বিচার হবে, এই জালেমের বিচার হবে। কিয়ামতের মাঠে যত মানুষ উপস্থিত হবে আদম থেকে এবং শেষ পর্যন্ত, কিয়ামতের শেষ পর্যন্ত, পৃথিবী ধ্বংস পর্যন্ত যতগুলো মানুষ উপস্থিত থাকবে কিয়ামতের মাঠে, সমস্ত মানুষের বিচার শেষ হওয়ার পরে এই জালেমের বিচার হবে। হাদিস যা বলছি তাই থাকবে, কিয়ামত পর্যন্ত এবাই থাকবে, কিয়ামতের মাঠে এবার থাকবে। আপনি সহ্য করতে পারবেন না ইনশাআল্লাহ। আপনাকে ফিরে আসতে হবে, এই জুলুম আপনাকে ছেড়ে দিতে হবে। জুলুম কত পদের নেবেন আপনি, আমি শেষ করতে পারবো না। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক জ্ঞান দান করো, আল্লাহুম্মা আমিন। একটা হাদিসের সারমর্ম আপনাকে আমি বোঝাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হাদিসটি মুসলিমে পাবেন, মিশকাতে পাবেন, 4034 নম্বর হাদিস আপনি খুলে দেখবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাদাসানি ওমর ক্বালা লাম্মা কানা ইয়ামা খাইবার আকবালা নাফারুন মিন সাহাবাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তিনি বলছেন, ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বলেছেন যে খাইবারের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী এসে নিহত, যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়ে গেছে, খাইবার যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়ে গেছে, নিহত হয়েছে, মারা গিয়েছে, তাদের বিবরণ আল্লাহর নবীর সামনে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন ইবনে আব্বাসের কাছে। ইবনে আব্বাস তা শুনছেন, আল্লাহর নবীর সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং কিছু সাহাবী বর্ণনা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ফাকালু ফালানুন শাহীদুন ওয়া ফালানুন শাহীদুন হাত্তা মাররা আলা রাজুলিন ফাকালু ফালানুন শাহীদুন। আল্লাহর নবীর সামনে বলছে, অমুক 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 খাইবার যুদ্ধে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী এভাবে একের পরে এক নাম বলছে, কে কে শহীদ হয়ে গেছে। চট করে একজনের নাম বলল, তার নাম হচ্ছে কারকারাম। তার নাম কি? কারকারা। আরেকজন আছে মিদাম, ওর কথা আমি পরে বলছি। একদম এই কারকারা এই সাহাবীর বিবরণ দিচ্ছেন। যখন তিনি বললেন, তার নাম ধরে উল্লেখ করলেন, আল্লাহর নবী বলছেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল্লা ইন্নী রাআইতুহু ফিন নার ফি বুরদাতিন গাল্লাহা আও আবাআতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল্লা কখনো নয় হে, যার কথা বলছো তুমি শহীদ হয়ে গেছে, সে শহীদ নয়। কাল্লা ইন্নী রাআইতু ফিন নার, আমি দেখছি সে জাহান্নামী।
সাহাবীরা অবাক হয়ে গেলেন, আল্লাহর নবী আপনি বলেন কি, যে শহীদ হয়ে গেছে যুদ্ধ করে আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, সে শহীদ হয়ে গেছে, আপনি বলছেন সে জাহান্নামে দেখছি আমি তাকে, কারণটা কি? আল্লাহর নবী বলছেন, ফি বুরদাতিন গাল্লাহা, আল্লাহর নবী বললেন সেই ব্যক্তি রাষ্ট্র কোষাগার থেকে এবং বাইতুল মাল থেকে একটি চাদর চুরি করেছিল, চাদর আত্মসাৎ করেছিল, এই কারণে সে কোথায় গিয়েছে? জাহান্নামে। আপনি কত আত্মসাৎ করেছেন, বের করেছেন? কথা কন নাকি? আত্মসাৎ নাই তো সেজদা তো ঠিকই করছেন, কেটে বের হয় না? কেন বের হয় না? এত জুলুম কেন হবে এই জমিনের উপরে? অথচ আল্লাহর নবী বলেছেন এই জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁকবে না, এই জমিনকে আল্লাহ হালাক করে ধ্বংস করে দেবে। মুমিনদেরকে কাল কিয়ামতের দিনে যে জমিনের উপরে তুলবে, সেই জমিনে কোনোদিন পাপ হয়নি, সেই জমিনের উপরে তুলবে। আপনি কি বলছেন? সে এই হাদিসের ভিতরে আমি বলছি শেষের অংশে আল্লাহর নবী বললেন, আমি তাকে জাহান্নামে দেখছি, সে একটা চাদর চুরি করেছিল, এই কারণে সে জাহান্নামে গিয়েছে। এরপরে আল্লাহর নবী বলছেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর নবী বললেন, ইয়া ইবনুল খাত্তাব, হে উমর রাদিয়াল্লাহু তাআলা, উমরকে ডাক দিয়ে বললেন, ইযহাব ফানাদি ফিন নাস, হে উমর তুমি মানুষের ভিতরে ঘোষণা করে দাও, এই মানুষগুলোকে জেনে দাও, যতগুলো সাহাবী আছে প্রত্যেকটি মানুষকে তুমি জেনে দাও, ঘোষণা করে দাও। আল্লাহর নবী বললেন উমারকে বললেন, উমার মানে উমার তো উমারই, 19 থেকে 20 হবে না এবং 20 থেকে 19-এ আসবে না, 19 থেকে 20 হবে না। উমার মানে উমার, তিনি যে রাস্তায় যেতেন সে রাস্তায় শয়তান যেতেন না। সে উমারকে আল্লাহর নবী ঘোষণা দিতে বলছেন, উমার তুমি বলে দাও। আল্লাহর নবী বলছেন, উমার তুমি বলে দাও। এবার উমার রাদিয়াল্লাহু বলছেন, আন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিন সালাসা, এই কথা তুমি তিনবার বলে দাও, মুমিন ছাড়া পবিত্র এবং স্বচ্ছ বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ অন্তর এমন ব্যক্তি পবিত্র মুমিন ছাড়া জান্নাতে প্রবেশ কেউ করবে না। তুমি বলে দাও উমার, আমি আল্লাহর নবী ঘোষণা করে দিলাম, তুমি জানিয়ে দাও মুমিন ছাড়া জান্নাতে কেউ যাবে না। দিন রাত মানুষের উপর জুলুম অত্যাচার করে যাচ্ছেন, না সালাত তো ঠিকই করছেন, দান করে তো ঠিকই করছেন, আপনি কি মুমিন? মুমিন তো সেই যার দ্বারা কিঞ্চিত পরিমাণ জুলুম হবে না। অতএব আপনাকে ফিরে আসতে হবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ওমর তুমি বলে দাও, ফাখারাজতু ফানাদাইতু আলা ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মুমিনুন সালাসা, এই কথা তুমি তিনবার জানিয়ে দাও মানুষদেরকে, মুমিন ছাড়া কেউ জান্নাতের অধিকারী হতে পারবে না।
এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে জান্নাতে ঢোকালে পরে জান্নাত খালি থাকবে। আল্লাহ সুবহানাহু বিচারের মাঠে নতুন করে মাখলুকাত, পবিত্র মাখলুকাত সৃষ্টি করে জান্নাত ভর্তি করবে। হাদিসের ভিতরে নাই যে ওকে টেনে এসে জান্নাতে ঢোকাবে। তবে এক জমে আমি গত জমে যে আলোচনা করেছিলাম যে চিরস্থায়ী জাহান্নামী যারা জাহান্নামী, জান্নাতি যারা জান্নাতি, মাঝখানে আপনার মরণকে জব করে দেওয়া হবে। এর আগে অনেক কিছু কথা আছে। কিছু মুসলিম থাকবে যারা কিছু পাপের কারণে জাহান্নামে যাবে, তাদের ঈমান থাকার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট না হওয়ার কারণে আল্লাহ তাদেরকে বের করে জান্নাতে ঢোকাবে। এখানে সুবহানাল্লাহ কোন কে? সুবহানাল্লাহ সব জায়গায় চলে না। সুবহানাল্লাহ মানে কি? পবিত্র। আপনি তো পাপিষ্ঠ, আপনাকে পবিত্র পরে করা হবে। সুবহানাল্লাহ সব জায়গায় হবে না। অতএব আপনাকে হিসাব করে কাজ করতে হবে। জাহান্নামের আগুন যে কত পাওয়ার শক্তিধর, যা আপনাকে আমি বুঝাতে পারবো না। মুহূর্তের ভিতরে চোখের পলকে 42 হাত চামড়া, গায়ের চামড়া মোটা, চোখের পলকে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি বলেন কি, মক্কা থেকে মদিনা 250 মাইলের দেহেদারি চেহারা দেখবেন মুহূর্তের ভিতরে ছায়া পরিণত হয়ে যাবে। জাহান্নামের শাস্তি আপনাকে যে গত জমে আমি কিছু জিনিস ছেড়ে দিয়েছি, একটা বিচ্ছু আপনার উটের সমান যদি আপনাকে কামড় দেয়, একবার কামড় দিলে 40 বছর ব্যথা থাকবে। আপনি কোন ধান্দায় আছেন? 40 বছর একটা কামড় দিলে পারে, একবার কামড় দিলে কয় বছর ব্যথা থাকবে? 40 বছর। এটা কি দুনিয়ার 40 বছর? চোখ বন্ধ হলে যে সবটা চলে আসে, এটা সহজ মনে করেন না, খুব কঠিন জীবন আপনার, আপনার জীবন খুব কঠিন। আপনাকে হিসাব করে পা ফেলতে হবে এই দুনিয়াতে, আপনাকে হিসাব করে চলতে হবে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কারাগার, কষ্টের জায়গা, খেলতামাশা জায়গা মুমিনদের জন্য দুনিয়াটা নয়। যা ইচ্ছে তাই করবেন, যেখানে সেখানে চাকরি করবেন, এটা না। আপনাকে হিসাব করে পা ফেলতে হবে। আমি যে উপার্জন করবো, উপার্জন নিজে খাবো, আমার পরিবার খাবে, অতএব আমাকে স্বচ্ছ হালাল তৈয়ব ইনকাম করতে হবে, যার দ্বারা পুরো ফ্যামিলি টিকবে। যে ইনকামের কারণে পুরো ফ্যামিলি জাহান্নামে যাবে। কথা ঠিক কিনা? আপনাকে হিসাব করে কাজ করতে হবে, কোনো খেয়ালই নেই, বেখেয়াল। প্রযুক্তির সময় বর্তমান জামানায় আপনাকে হালাল ইনকাম করে পরিবার চালানো যে কত কঠিন, আপনাকে আমি ভাষায় বোঝাতে পারবো না। এরপর আপনার কিছুই মনে হয় না, দিন রাত ঠিকই পার হয়, তারপরে খেলতে তামাশা ফুর্তি ঠিকই চলে। আল্লাহ তোমাদের পূর্ণাঙ্গ বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন।
তো এই হাদিস দ্বারা আপনাকে আমি বুঝালাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিন ছাড়া জান্নাতে কেউ যাবে না। এক নম্বর পয়েন্টের ভিতরে শুধু বলছি, আত্মসাৎকারীরা কোথায় যাবে? আত্মসাৎকারীরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। মুসলিমের একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বলছেন যে যা আত্মসাৎ করেছে, যে আমার হাতে একটা কাপ দেখতেছেন, এই পরিমাণ যদি সরিষা থেকে সরিষা পরিমাণ কেউ আত্মসাৎ করে, তা তার কাঁধের উপর থাকবে বিচারের মাঠে। কাঁধের উপর থেকে এই কাঁধ সেদিন কথা বলবে। যে যা কম্বল হোক আর গাড়ি হোক আর যেটা হোক, পাথর হোক, যে যা আত্মসাৎ করেছে তা কথা বলবে কিয়ামতের মাঠে, চিৎকার করতে থাকবে আর বলতে হবে, আগিসনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে সহযোগিতা করুন, সাহায্য করুন, এই বিপদের সম্মুখীন আমি হয়েছি, আমাকে সাহায্য করুন। আল্লাহ নবী বলবেন, লা আমলিকু শাইআন, আমি তোমাকে আগে বলে দিয়েছি, বিচারের মাঠে আল্লাহর সামনে আমি তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না। আমার মেয়ে যদি ফাতেমা হয়, তবু আমার মেয়েকে আমি সহযোগিতা করবো না, করতে পারবো না। বুখারী হাদিস আরেকটি এসেছে, আল্লাহ নবী তার ফাতেমা মেয়েকে বলছে, ফাতেমা তুমি নিজেকে বাঁচাও, সেই পরকাল আল্লাহর সামনে থেকে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, আমি তোমার জন্য কিছু করতে পারবো না। আজকে আমার ধন সম্পদ যতটুকু আছে দুনিয়াতে যা দিয়েছে তুমি চাও আমি তোমাকে দিতে পারবো, তবে আল্লাহর সামনে থেকে তোমাকে আমি বাঁচাতে পারবো না। তার মেয়েকে বলছে, আপনি কেডা? এটা ওজন হবে ইমান দে, ইমানের বিনিময়ে জান্নাত হবে, আমলের বিনিময়ে জান্নাত হবে। অতএব আপনাকে আজ থেকেই পরিবর্তন হতে হবে, চোখের পলকে মুহূর্তের ভিতরে পরিবর্তন হবে। আজ না কাল, কাল না পরশু, এই 24 সাল যাক, 25 সালে ঠিক হয়ে যাব। এগুলো পাইছেন কই? ধান্দাবাজ, এগুলো ছেড়ে দেন, মুহূর্তের ভিতরে আপনাকে পরিবর্তন হবে। শ্বাস বন্ধ হলে সব শেষ। গত জমে একজনের জন্য দোয়া করেছিলেন, এক মার জন্য, এই জমে আসেনি, মঙ্গলবারে মারা গিয়েছে। আপনি কি মারা যেতে পারেন না? আপনি মৃত্যু হয়ে যেতে পারে না? আপনি আপনাকে পরিবর্তন হতে হবে। কে কি করে ওটা দেখার সময় নেই, আপনি নিজে বাঁচেন। আল্লাহ তুমি আমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আরেকটি হাদিসে এসেছে, বুখারীতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর পদার্থ, আল্লাহর যে হক, আল্লাহর যে সম্পত্তি আল্লাহ যেটি করে দিয়েছেন, বাইতুল মাল ধরেন, গনিমতের মাল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পদার্থ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে দিতে বলেছেন, এখান থেকে সুচ পরিমাণ কেউ যদি আত্মসাৎ করে থাকে, গ্রাস করে থাকে, আল্লাহ নবী বলেছেন বিনিময়ে সরাসরি জাহান্নামের আগুন, সে জাহান্নামে যাবে। সে সরাসরি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বেলালকে বলছেন, বেলাল হচ্ছে আল্লাহর নবীর কাছেকার সাহাবী, পার্সোনাল সাহাবী। আল্লাহর নবী বেলালকে এত ভালোবেসেছেন, সে বেলালের ইমানের দিকে তাকিয়ে দেখেন কত কষ্ট হয়েছে।
জমিনে তাকে কত কষ্ট দেওয়া হয়েছে, মরুভূমির বালুর ভিতরে তাকে আপনি টেনে নিয়ে হেঁচড়ে নিয়ে বেড়াচ্ছে, আপনি কত কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত বেলাল বলেছে, আহাদ, আহাদ, আহাদ। তিনি ঈমান থেকে পিছপা হয় নাই, কিন্তু আপনি কি সে কষ্ট এখনো আসে নাই? আল্লাহর নবী সে বেলালকে বলছে, বেলাল, তুমি ঘোষণা করে দাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছি যে ফাকাল শিরাকুন মিনান নারিন আও শিরাকু আও শিরাকাতানি মিনান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে বেলাল, তুমি ঘোষণা করে দাও, শিরাকুন মিনান নার, কেউ যদি একটি জুতার ফিতা আত্মসাৎ করে থাকে এই জমিনে কারো উপরে জুলুম করে, এই জুতা ফিতার কারণে সে জাহান্নামে যাবে। আও শিরাকানি মিনান নার, কেউ যদি দুটি জুতার ফিতা আত্মসাৎ করে থাকে, তাহলে এই দুইটি জুতার ফিতা নিয়ে সে জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামে যাওয়ার বাংলাদেশে যদি ওজন করা হয় যে কে কতটুকু আত্মসাৎ করেছে, মধ্যে এক একটা বের হবে, সবগুলো আপনার আত্মসাৎ করে বের হবে। কথা ঠিক কিনা? যে যেখানে আছে সেখানে আত্মসাৎ করে বসে আছে। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোদের তাপ যে একটু বেড়ে দিয়েছে, কখন যে রোদের তাপ বন্ধ করে দেবে এটা চিন্তা করে। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দান করো, আল্লাহুম্মা আমিন। এই বিশাল ফিতনা থেকে আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক জ্ঞান দান করো, যে জ্ঞান শুধু তোমাকে ভয় করে। আল্লাহ তোমার ভয়, তোমার বিধিবিধান আমাদের অন্তরে ঢেলে দাও। সর্বধরনের নাস্তিকদের যেগুলো অমুসলিমদের আপনি পশ্চিমাদের যে বিধিবিধান, এগুলো থেকে আমাদেরকে তুমি মুক্ত করো, এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো, আল্লাহুম্মা আমিন।